নমস্কার, আমি না এখন বার্মিংহাম সিটি সেন্টারে বসে আছি, বুঝলেন। এই জায়গাটাকে বলে ভিক্টোরিয়া স্কোয়ার, পাশেই চেম্বারলেন স্কোয়ার। এই পেছন দিয়ে যদি আপনারা হেঁটে যান, এখান থেকে মিনিট 2-3 হায়াত রিজেন্সি হোটেল, যেখানে কিনা ভারতীয় দল আছে এবং এটা খুব কাছে, ভারতীয় দল এর খুব কাছে। আপনাদেরকে কয়েকটা খবর দিতে এলাম, সেটা কিন্তু ক্রিকেটের খবর নয়, ফুটবলের খবর। কারণ সকাল থেকে আজকে প্রচুর মেসেজ পেয়েছি যে অভিষেক সিং মোহনবাগানে সাইন করা নিয়ে, অভিষেক সিং সাইন করে দিয়েছে, মোহনবাগানের ট্রান্সফার ফি কত, এই সমস্ত জিনিস নিয়ে অনেক খবর পেয়েছি। এবং সেই কারণে আমার কলিগ রাহুল গিরিও বারবার আমায় বলছিল যে আপডেটটা কি স্যার, সেটা বলে দিন। সো আমি আপনাদেরকে প্রথমেই কনফার্ম করি যে অভিষেক সিং কিন্তু এখনো মোহনবাগানে সাইন করেনি। এটা আমি আপনাদেরকে গ্যারান্টি করে কনফার্ম করে বলতে পারি, অভিষেক সিং এখনো মোহনবাগানে সাইন করেনি। আপনাদেরকে যে যা ইচ্ছে বলতে পারে, যে কোনো প্ল্যাটফর্ম যা খুশি বলতে পারে, আমি I can bet my bottom dollar যে অভিষেক সিং এখনো মোহনবাগানে সাইন করেননি। হ্যাঁ, আমি আপনাদেরকে এটা জানিয়ে দিই যে অভিষেক সিং এর সাথে মোহনবাগানের কথাবার্তাটা অ্যাট অ্যান অ্যাডভান্সড লেভেল, কথাবার্তাটা অনেক দূর পর্যন্ত এগিয়ে গেছে, অ্যাবসলিউটলি অ্যাডভান্স লেভেল টক্স চলছে। But there is always a difference between advance level talks and eventual signing. সেই সই করাটা এখনো অভিষেক সিং কিন্তু সাইন করেননি। আমি আপনাদেরকে এইটা জানিয়ে রাখি, সমস্ত মোহনবাগান ফ্যানদেরকে এটাও বলে দিচ্ছি যে যেই মুহূর্তে অভিষেক সিং সাইন করবেন, আমি কিন্তু আপনাদেরকে এই আপডেটটা দিয়ে দেব Revsportz Bangla এবং রেভ স্পোর্টসে যে Mohun Bagan Super Giant has now signed Abhishek Singh. At this point in time the signing has not happened. আমি এটাতে ফেরত আসবো, বাট তার আগে আরো একটা কথা জানিয়ে দিই। আমায় প্রচুর লোকে জিজ্ঞাসা করেছে যে অভিষেক সিং এর সাইন ধরুন যদি হয়ে যায়, তারপরও কি মোহনবাগান মেহতাব সিং এর জন্য যাবে? আমি এর উত্তরটাও আপনাদেরকে এই লাইভটায় দিয়ে দিই, অ্যাবসলিউটলি যাবে। কিন্তু এটা আপনাদেরকে জানিয়ে দিই যে গত দু সপ্তাহে কিন্তু মোহনবাগানের সাথে মেহতাব সিং এর কোনো আলাদা করে কথা হয়নি। মেহতাব সিং এর কোনো আলাদা করে কথা হয়নি, সেটাও আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। বাট এটা অ্যাবসলিউটলি কনফার্ম যে মোহনবাগান যদি অভিষেক সিংকে সাইন করে নেয়, তা সত্ত্বেও ম্যানেজমেন্টের প্ল্যান, কোচ মলিনার প্ল্যান এবং আইডিয়া কিন্তু মেহতাব সিং এর জন্য যাওয়ার। অভিষেক সিং এর ট্রান্সফার ফি নিয়ে চারিদিকে প্রচুর কথা হচ্ছে, অনেক ফিগার্স চারিদিকে আপনারা দেখবেন। এই মুহূর্তে দাঁড়িয়ে এখনো কিন্তু আমি আপনাদেরকে কনফার্ম করতে পারি যে এক্স্যাক্ট ফিগার কিন্তু ডিসাইড হয়নি এবং যে কারণে এখনো ওই সইটা হয়নি। তাই যখন 8 কোটি টাকা শুনবেন বা বিভিন্ন কোটি টাকা শুনবেন, সেটা কিন্তু শুনবেন with pinch of salt, with lots of salt. কেউ যদি আপনাদেরকে এসে বলে এক্ষুনি দাঁড়িয়ে, এখন বাজে বার্মিংহামে 3:30, ইন্ডিয়াতে 8টা, আমার ধারণা রাহুল এই ভিডিওটা 9টার মধ্যে চালিয়ে দেবে আপনাদের সময়। কেউ যদি আপনাদেরকে এসে বলে যে অভিষেক সিং এর সাইন হয়ে গেছে এবং ট্রান্সফার ফি এত, জেনে রাখবেন সেটা মিথ্যে কথা। যে কেউ মিথ্যে কথা বা অসত্য, let's put it that way, ওটা সত্যি নয়। এখনো অবধি অভিষেক সিং এর সাইন হয়নি, এখনো অবধি ট্রান্সফার ফির এক্স্যাক্ট অ্যামাউন্ট ডিসাইডেড হয়নি, এখনো অবধি অ্যাডভান্স লেভেল টক্সে এই ব্যাপারটা দাঁড়িয়ে আছে, এখনো অবধি মোহনবাগান সেই জায়গা থেকে কথাবার্তা বলছে। এবং আপনাদেরকে আরো বলে রাখি যে এই আলোচনাটা যদি ফলপ্রসূ হয়, এই আলোচনাটা যদি আগামী কয়েকদিনের মধ্যে মেটেরিয়ালাইজ করে এবং ট্রান্সফার ফিটার এগ্রিমেন্টের বেসিসে অভিষেক সিং যদি মোহনবাগান সুপার জায়ান্টের জার্সি পরার জন্য এগ্রি হয়ে যান এবং সেই দলে চলে আসেন, তা সত্ত্বেও মোহনবাগান কিন্তু মেহতাব সিং এর জন্য যাবে। কারণ তারা টিমটা এখন যেভাবে প্ল্যান করছেন যে আগামী 3 বছরের কথা মাথায় রেখে টিম বানাবো, আগামী বেশ কয়েক বছরের কথা মাথায় রেখে, এএফসির কথা মাথায় রেখে মাল্টিপল প্লেয়ার্স নিজেদের টিমে নিয়ে সেখান থেকে জায়গাটাকে বলস্টার করে টিম বানাবো, তাদের উদ্দেশ্য কিন্তু মেহতাব সিংকেও তারা সাইন করাতে চায়। হ্যাভিং সেড that, Mehtab Singh এর সাথে কথাবার্তা কোন পর্যন্ত এগিয়েছে গত 2 সপ্তাহে আমি আপনাদেরকে এটা জানিয়ে দিই, মোহনবাগানের সাথে মেহতাব সিং এর আলাদা করে কোনো আলোচনা হয়নি। সো ক্লিয়ারলি আপনাদেরকে আপডেটগুলো দিয়ে দিলাম। আজকে অর্থাৎ 26শে জুন রাত্রির 9টা পর্যন্ত অভিষেক সিং সাইন করেননি, রাত্রির 9টা পর্যন্ত ট্রান্সফার ফির এক্স্যাক্ট অ্যামাউন্ট ফাইনালাইজ নয়, বাট অ্যাডভান্স লেভেলের কথাবার্তা চলছে এবং সেটা আমি আপনাদেরকে জানাবো যেই মুহূর্তে এটা আরো প্রোগ্রেস করবে। এবং এটার মানে এই নয় যে মোহনবাগান মেহতাবের জন্য যাবে না, মোহনবাগান কিন্তু মেহতাবের জন্যও যাবে, যদিও গত 2 সপ্তাহে কোনো আলোচনা হয়নি। এই পর্যন্তই আজকে বার্মিংহাম সিটি সেন্টার থেকে। এবার আবার ক্রিকেট ব্রডকাস্টে ফেরত যাব, কিন্তু মোহনবাগান বা ইস্টবেঙ্গলের যা খবর আসবে সেটা সঙ্গে সঙ্গে আপনাদেরকে Revsportz Bangla-য় জানিয়ে দেবো। দেখতে থাকুন Revsportz Bangla আরো খবরের জন্য।